প্রধানমন্ত্রী Awas Yojana খাতে বাংলার প্রাপ্য ৮,২০০ কোটি টাকা। প্রায় ২ বছরেরও বেশি সময় ধরে তা আটকে রেখেছে মোদী সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন, কেন্দ্র ওই টাকা না দিলে রাজ্যই তার কোষাগার থেকে দেবে। শেষমেশ সেটাই করতে চলেছেন মুখ্যমন্ত্রী। বুধবার নবান্নের বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রায় ১১.৫ লক্ষ পরিবারকে পাকা বাড়ি বানাতে ১,২০,০০০ টাকা করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ৩ লপ্তে দেওয়া হবে সেই টাকা। প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসের ২০ তারিখের মধ্যে। পরের কিস্তিতে দেওয়া হবে ৪০,০০০ টাকা আর শেষ কিস্তিতে দেওয়া হবে ২০,০০০ টাকা। বুধবারই গাইডলাইন প্রকাশ করা হয়েছে। Awas Yojana র প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে ১,২০,০০০ এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য ১,৩০,০০০ বরাদ্দ করল রাজ্য সরকার। ২১শে অক্টোবর থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। ১৪ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিং এর কাজ শেষ করতে হবে। ২১ থেকে ২৭শে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। ১৩ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি তালিকার অনুমোদন দেবে। ২০ ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে বলেও জানা গিয়েছে। যাদের ৩-৪ চাকার গাড়ি, ৩-৪ চাকার কৃষিজ যন্ত্র রয়েছে তারা পাবেন না। মাসিক ১৫,০০০-এর বেশি আয়ের পরিবার এবং ইনকাম ট্যাক্সের অধীন পরিবারগুলি এই প্রকল্পের টাকা পাবে না। পাশাপাশি যাদের ২.৫ একর বা তার বেশি সেচযুক্ত কৃষি জমি আছে এবং যাদের ৫ একর অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারা এই প্রকল্পের আওতায় আসবেন না। অর্থাৎ যাদের নাম Awas Yojana র তালিকায় রয়েছে তারা আদৌ বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতেই এই এসওপি। টাকা দেওয়া হবে দু দফায়। নবান্নে প্রশাসনিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, Awas Yojana র অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। আপাতত এই প্রকল্পের নাম রাখা হয়েছে বাংলার Awas Yojana. তবে ভেবেচিন্তে নামের বদলও হতে পারে। প্রশ্ন হলো, সরকারের কাছে এত টাকা আছে? কারণ রাজ্যের কোষাগারের করুণ অবস্থার কথা কারো অজানা নয়। তার উপর লক্ষ্মীর ভাণ্ডারের বোঝা রয়েছে। নবান্ন সূত্রের মতে অর্থ সংকট রয়েছে। ১১.৫ লক্ষ পরিবারকে ১,২০,০০০ টাকা করে দিতে গেলে হিসেব বলছে প্রায় ১৪,০০০ কোটি টাকা লাগবে। সূত্রের খবর, সরকার কৌশলগতভাবে এই দায় দুটি আর্থিক বছরের মধ্যে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চলতি আর্থিক বছরের বাজেট থেকে অর্ধেক টাকা বরাদ্দ করা হবে, বাকি টাকা বরাদ্দ করা হবে আগামী আর্থিক বছরের বাজেট থেকে। এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ভোটের রাজনীতিতে বেসামাল বিরোধীরা। তা কখনো তারা প্রকাশ্যে স্বীকার করেন, কখনো বা ঘরোয়া আলোচনায় বলেন। সম্প্রতি আরজিকরে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে লক্ষ্মীর ভাণ্ডারকে মোকাবিলার একটা চেষ্টাও হয়েছে বা চলছে।
এরই মধ্যে 11 লক্ষের বেশি পরিবারকে সরাসরি বাড়ি বানাতে সরকার টাকা দিলে তার অনিবার্য প্রভাব পড়তে পারে ভোটে। কারণ সরকার তথা শাসক দলের কৌশলও পরিষ্কার। 3 কিস্তিতে এমনভাবে টাকা দেওয়া হবে যাতে শেষ কিস্তি পাওয়ার 7 থেকে 8 মাসের মধ্যে 26-এর বিধানসভা ভোট চলে আসবে। ঠিক যেমন এবার লোকসভা ভোট চলাকালীন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্ধিত ভাতা 2 কোটি মহিলার অ্যাকাউন্টে ঢুকেছিল। শাসক দলের গ্রামীণ জনভিত্তি মজবুত করতে যা ইতিবাচক অনুঘটকের কাজ করতে পারে। বড় ব্যাপার হলো, প্রধানমন্ত্রী Awas Yojana র টাকা দিয়ে বাড়ি বানাতে হলে সেই বাড়ির বাইরে একটা ফলক লাগাতে হয়। সেই ফলকে লিখতে হয়, প্রধানমন্ত্রী Awas Yojana র আর্থিক আনুকূল্যে তৈরি হলো এই বাড়ি। অনেকে মনে করেন যে শর্তে রেশনের ব্যাগে বা কোভিডের টিকা সার্টিফিকেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সাঁটা হয়, এখানেও উদ্দেশ্য তাই, রাজনৈতিক ফায়দা নেওয়া। ব্যাপারটা যদি তেমনই হয় তাহলে এক্ষেত্রে যেসব বাড়ি তৈরি হবে তাতে রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে ফলক লাগাতে বলতেই পারে, তাতে বিস্মিত হওয়ার কিছু থাকবে না। বিজেপির প্রশ্ন তোলার জায়গাও বিশেষ থাকবে না। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.